একটা কাপড় বুনতে কত সময় লাগে?
2 দিন লাগে।
একটা কাপড় বুনতে। এই কাপড়ের দাম কত হয়?
এটার দাম দেয় আমার 5 পিস পাইকারি 4500।
5 পিসে 4500 টাকা, মানে 900 টাকার মতো,
850, 900 টাকার মতো পড়ে, 900ই পড়ে।
হাজিরা প্রতিদিন?
900 টাকার মতো।
না না, প্রতিদিন না, 5 পিস কাপড় তৈরি করে দিলে আমার 5400 টাকা দিব, কি 500 টাকা।
হ্যাঁ, 5 পিস কাপড় দিয়ে কয়টা লুঙ্গি হবে?
পাঁচটা, পাঁচটারই মানে 5 পিস।
ও, 5টা লুঙ্গি হয়। ও আচ্ছা, 5 পিসে 5টা লুঙ্গি।
আচ্ছা,
ও, তাহলে 5টা লুঙ্গি তৈরি করতে আপনার কয়দিন লাগে?
সব কিছু রেডি করে এখানে আসার পরে 2 দিন লাগে।
হ্যাঁ, 2 দিন লাগে।
2 দিনে 5টা তৈরি হয়।
হ্যাঁ, মানে রাত্র কাজ করতে হয়।
নর্মালি 3 দিন লাগে, একটু একটু বেশি কাজ করলে 2 দিনে কমপ্লিট হয়।
হ্যাঁ, কমপ্লিট।
এটা কি আপনার নিজের বাড়ি?
নিজের
নিজে এই কাজ করেন?
নিজেই।
মানে এটাই তো আপনার আয় রুজির এখন অবলম্বন পথ।
এইটাই আয় রোজের মানে পথ।
আপনার ছেলে মেয়ে কিংবা অন্য কেউ পারে এই কাজ?
না না, ছেলে মোটামুটি আয় পাস করে কাজে দিছি গার্মেন্টসে, আর মেয়ে বিয়ে আয় পাস করে বিয়ে দিছি, আর ছোট মেয়ে এবারে এটে উঠছে সেভেনেতে।
আপনি নিজেই করেন? আচ্ছা, বিয়ে দিয়ে দিয়েছেন। আচ্ছা,
যেমন রোলং আসলে 15 হয়েছে 2।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাদের লেখাপড়া অনেক ভালো।
হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই করছে আপনাকে দোয়ায়। এই সানাটা, এই সানাটা নতুন করে কেউ মানে পারতাছে না, চেষ্টা করে না শেখার জন্য, অতএব মানে নতুন করে মানে শেখা হইতাছে না।
হুম,
মানে বয়স্ক লোক একজন নিতেছে চশমা দিয়া, হ্যাঁ দুই ছেড়ে দেয়, অটোমেটিক আমারও বন্ধ হয়ে যাবো, মানে আমার মতো চারজন। এই আধুনিক বলতে মানে হাতের ভিতরে মানে অটো সিস্টেম এটা, যে মা কই দুইটা কালার না, আমার হাত দিয়ে নামান লাগে না আর উঠান লাগে না, ওই যে চুঙ্গাটা শেষ হলে মানে ওটা ভরে দিতেছি।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা,
এই যে এটাতে উঠবো নামবো, এই যে বদলি করলাম।
আচ্ছা, মেশিনের তৈরি যে লুঙ্গি আর আপনাদের হাতে বোনা লুঙ্গি, এটার ভিতরে পার্থক্য কি? কোনটা ভালো?
হাতেরটা ভালো, হাতের ডলে টিকসই।
এটা।
টেকসই বেশি।
এই যে আমি এই যে সুতাটা তাহন করে আনছি বাইরেতে ডইলা, দুইজন মানুষের ডইলা ওই যে ওইটা দিয়ে ডলা দিছি, ডইলা চিকন বানাইছি।
হুম হুম
আর লগা এই যে মেশিনে যেটা হয় পারলুম, যেমন এরকম মানে বড় ড্রাম আছে, ড্রামের ভিতরে ময়দা গুলায়, সুতাটা মানে ভিজায়, ভিজায় চিপটে শুকা দেয়, কিন্তু ওটা মোটা হয়ে রইলো, চিকন আর রইলো না।
হুম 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 হুম।
যেমন আপনার গা নতুন কালে পরবেন, আস্তে আস্তে ধুইবেন, আস্তে আস্তে মোটো হইব, আর আমার এইটা চিকন হইব, পিছলেই থাকবো।